আমি একটা কথাই বলতে চাই যে আমি এই অঞ্চলের সভাপতি হিসাবে আমি বলতে চাই যে সকালবেলা থেকেই ভোট পিসফুলি হচ্ছে, কিন্তু বিভিন্ন রকমভাবে বিভিন্ন সময়ে বিজেপি আর সিপিএম যে অ্যাডজাস্ট, তারা বিভিন্ন রকমভাবে মানে সিআরপিএফ জওয়ানদের দিয়ে বিভিন্ন রকমভাবে সাধারণ ভোটারদের হ্যাকেল করছে, যার জন্য মানুষ মানে ভোটটা দিতে পারছে না, বাড়ি থেকে বেরোতে সাহস পাচ্ছে না। এই সিআরপিএফ জওয়ানদের দিয়ে এই বিজেপি এই চক্রান্তটা করছে। আমি চাই, আমি নির্বাচন কমিশন তথা আমাদের যারা প্রশাসনিক যারা আছে তাদের কাছে আমাদের দাবি, দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দাবি, আপনারা পিসফুল ভোটটা করুন, যাতে সিআরপিএফ জওয়ানরা এরকম অভব্য আচরণ না করতে পারে ভোটারদের সাথে। এই দাবিটাই আমরা রাখছি। এবং দেবগ্রাম গ্রাম পঞ্চায়েতে মানে বর্তমানে ওদের পায়ের তলার মাটি নেই। আপনারা জানেন যে গত সদ্য যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে সারা পশ্চিমবাংলা তথা ভারতবর্ষে বিজেপি যেভাবে পর্যদস্ত হয়েছে, তাতে বিজেপির পায়ের তলার মাটি পুরো সরে গেছে। ওরা বুঝতে পেরে গেছে, মানে সেটা বুঝতে পেরে ওরা জানছে আমরা হারতে চলেছি, তার জন্য বিজেপি এরকম দিশাহীনভাবে বিভিন্ন বক্তব্য রাখছে। আমরা এর মানে এই যে বিজেপির চক্রান্ত, বিজেপির যে ওদের যে নির্বাচন কমিশন, দিল্লির নির্বাচন কমিশন, এদের মাঝে আমাদের দাবি, আপনারা এর ফাঁদে পা দেবেন না, আমাদের মানে সাধারণ মানুষদের ভোটটা দিতে দেন।
আপনার নাম?
আমার নাম সুবীর ধর, আমি দেবগ্রাম অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি।